কিছুটা অন্য ধরনের জন্মদিন পালন রাজনগরের ব্যবসায়ী তথা সমাজসেবী নিশীথ গড়াইয়ের। অসহায় মায়েদের বৃদ্ধাশ্রমে সেবামূলক কর্মসূচি। কিছুটা অন্য ধরনেরই জন্মদিন পালন করলেন রাজনগর এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবী এবং বেডস ফাউন্ডেশনের প্রতিনিধি তথা উপদেষ্টা নিশীথ গড়াই। 21শে জুলাই সোমবার তার শুভ জন্মদিনে বেশ কিছুটা সময় তিনি কাটালেন অসহায় মায়েদের আশ্রম নগরী এবং সিউড়ির করিধ্যা ছোড়ার সন্নিকটে ছবির স্বপ্নপুরী আশ্রমে। তিনি ব্যক্তিগতভাবে এবং একই সাথে বেডস ফাউন্ডেশনের তরফে প্রতিনিধি রূপে নিজের জন্মদিন উপলক্ষে আশ্রমের মায়েদের হাতে বেশ কিছু খাদ্য সামগ্রী, নটকন দ্রব্য, সবজি, ফল, মিষ্টি তুলে দেন। এমন শুভ উদ্যোগ এবং মানবিক প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। এদিন নিশীথ বাবুর সঙ্গে ছিলেন বেডস ফাউন্ডেশনের রাজনগর ব্লক সভাপতি শফিউল আলম, শুভাকাঙ্ক্ষী এবং সহযোগী রূপে ছিলেন চন্দন গড়াই। ছবির স্বপ্নপুরী আশ্রমে মায়েরা নিজেদের হাতে নিশীথ বাবুকে মিষ্টি খাইয়ে দেন এবং জন্মদিনের আশীর্বাদ করেন। নিশীথ বাবু ও মায়েদের প্রণাম করে শ্রদ্ধা জানান। উল্লেখ্য, কয়েকদিন পূর্বে এই আশ্রমের আবাসিক একজন বয়স্কা মা জামেলা বিবি মারা গিয়েছেন। বেডসের পক্ষ থেকে আশ্রমে এদিন শোক জ্ঞাপন এবং দুঃখ প্রকাশ করা হয়। আবাসিক সকল মায়েদের জন্য শুভ কামনা জানান বেডস প্রতিনিধিরা। বীরভূম থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
আমি এই যে আজকে এখানে এসেছি, আমি একদিন ফেসবুক পোস্টে দেখি এখানে ছবির স্বপ্নপুরী বৃদ্ধাশ্রমের কথা। তো তখন থেকে মানে আমার যে আসার ইচ্ছা সেটা প্রকট হয়ে ওঠে। আর আমার মা ঘটনাচক্রে 1 বছর 3-4 মাস আগে মারা যান হঠাৎ করে, কোনো রকম সেরকম শারীরিক অসুস্থতা ছিল না। তো সেই সময় আমি প্রচণ্ড কষ্ট পাই। বাবা মারা যাওয়ার 7 দিনের মধ্যে মা মারা যায়। তো আমি যখন ওনাদের দেখি, তখন ওনাদের মধ্যে আমার মায়ের প্রতিচ্ছবি দেখতে পাই। আমার মায়ের খুব ইচ্ছে ছিল যে আমার কাছে থাকবো, ভালোভাবে থাকবো। তো সেই দিনটার জন্য মানে আমার খুব কষ্ট হয় যে মাকে আমি রাখতে পারলাম না। কিন্তু প্রকৃতির নিয়ম, আমার তো কিছু করার নেই, বিধাতার হাতে লেখা সব কিছু, উনি চলে গেছেন। তাই মায়ের আত্মার শান্তির জন্য বা মা যাতে উপর থেকে দেখে এটুকু শান্তি পায় যে হয়তো আমি নেই, চলে গেছি, কিন্তু আমার বয়সী যারা রয়েছে তারা তো মানে আজকে হয়তো একটু আনন্দ করছে, আর সেই আনন্দে আমি একটু সামিল হতে পেরেছি। ওই জন্য এটুকু আমার মায়ের স্মৃতির জন্যই আজকে আমার এখানে আসা। আর আমার মায়ের কথা মানে এনাদেরকে দেখে, সবাইকে দেখে মানে আমার মায়ের কথাই বারবার মনে পড়ছে। তো আমি এদের সবাইকে প্রণাম জানাই।
তো ওদের আশীর্বাদ নিতেও আপনি আজ বিশেষ দিনটিতে এসেছেন।
হ্যাঁ, জীবনে এটুকুই শুধু পাওয়া আর কিছু না।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নিশীথ গড়াই, বাড়ি রাজনগর।
ব্যবসায়ী হিসেবে?
হ্যাঁ।
ধন্যবাদ।